আমার মামা মামির খুব ইচ্ছা তাদের ছেলের সাথে আমাকে বিয়ে দেবে। আমি আমার মামা মামাকে কষ্ট দিতে পারবো না।
কিন্তু আপনি তো বিয়েটা করতে চাচ্ছেন না, তাই না?
আমি আসলে শহরটা ছেড়ে যেতে চাচ্ছি না। তাছাড়া
তাছাড়া
আমি মেন্টালি আমার কাজিনকে অ্যাজ আ হাজব্যান্ড মেনে নিতে পারছি না। সে খুবই ভালো একজন মানুষ, খুবই ভালো একটা ছেলে, সব কিছু ঠিক আছে, কিন্তু
এই বিষয়টা তো আপনি আপনার কাজিনের সাথে শেয়ার করতে পারেন।
না, আমি আমি শেয়ার করতে পারবো না। আমি এমন কিছুই করতে পারবো না যেটার কারণে আমার মামা মামি কষ্ট পাবেন।
অনধিকার চর্চার জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আপনি প্রতিদিন কাকে ফুল দিতে যান এটা জানার কৌতূহল থেকে আপনার পিছু নিয়েছিলাম। আমি ভেবেছিলাম আপনি আপনার প্রেমিককে ফুল দিতে যান, কিন্তু
আমাকে নিয়ে আপনার অনেক কৌতূহল।
I am sorry, আসলে কারো ব্যাপারে কোনো কিছু না জেনে না বুঝে কোনো ধারণা করা বা কিছু বলা ঠিক না। আমি বুঝতে পেরেছি।
আমার মার ফুল খুব পছন্দ ছিল। উনি যখন বাইরে যেতেন কোনো না কোনো ফুল বাড়িতে নিয়েই ঢুকতেন।
ক্যামেলিয়া নামটা আপনার মায়েরই দেয়া।
ক্যামেলিয়ার রবীন্দ্রনাথের একটি কবিতা, যেখান থেকে মা ইন্সপায়ার হয়ে আমার নামটি রাখেন।
বলধা গার্ডেনে গিয়ে কবি ক্যামেলিয়া দেখলেন, মুগ্ধ হলেন। তারপর কলকাতায় গিয়ে একটা কবিতা লিখে ফেললেন।
ক্যামেলিয়া কবিতায় কবি ক্যামেলিয়াকে দামি ও দুর্লভ বলেছেন। আমার মনে হয় এই ব্যাপারটা মাকে অনেক আকৃষ্ট করেছিল।
কবি আরেকটা কথা বলেছেন, ক্যামেলিয়ার মন পাওয়া খুব কষ্টকর। আমি ভাবছি উনি আপনার মন কিভাবে পেলেন? না মানে যার সাথে আপনার বিয়ে হতে যাচ্ছে।
সে আমার কাজিন।
আপনি হয়তো বিয়েটা করতে চাচ্ছেন না, তাই না? আসলে আপনাকে আমি অনেক দিন যাবৎ চিনি, এতটা বিষণ্ণ কখনো আপনাকে লাগেনি। আমার মনে হচ্ছে আপনি কোনো একটা বিষয় নিয়ে খুব চাপে আছেন। আপনি চাইলে শেয়ার করতে পারেন, তাতে আপনার হালকা লাগবে।
আমার বাবা অনেক ছোটবেলায় মারা যান। তারপর আমাকে আর আমার মাকে আমার মামা মামি তারা তাদের বাড়িতে নিয়ে আসেন। দুই বছর আগে আমার মা মারা যান। তারপর থেকে আমি আমার মামা মামির সাথেই আছি। আমার মামা মামির খুব ইচ্ছা তাদের ছেলের সাথে আমাকে বিয়ে দেবে।
আমি আমার মামা মামাকে কষ্ট দিতে পারবো না।
কিন্তু আপনি তো বিয়েটা করতে চাচ্ছেন না, তাই না?
আমি আসলে শহরটা ছেড়ে যেতে চাচ্ছি না, যে শহরে আমার মার কবর আছে। আমার কাজিনকে বিয়ে করলে শহর ছেড়ে চলে যেতে হবে। তাছাড়া
তাছাড়া
আমি মেন্টালি আমার কাজিনকে অ্যাজ আ হাজব্যান্ড মেনে নিতে পারছি না। সে খুবই ভালো একজন মানুষ, খুবই ভালো একটা ছেলে, সব কিছু ঠিক আছে, কিন্তু
এই বিষয়টা তো আপনি আপনার কাজিনের সাথে শেয়ার করতে পারেন।
না, আমি আমি শেয়ার করতে পারবো না। আমি এমন কিছুই করতে পারবো না যেটার কারণে আমার মামা মামি কষ্ট পাবেন না। আচ্ছা, আমি আপনাকে এত কথা কেন বলছি? আমি আসি, আপনাকে একটা রিকোয়েস্ট করি।
বলুন।
আমি শহর ছেড়ে দেওয়ার পর মাঝে মাঝে আমার মার কবরে একটু ফুল দিয়ে আসবেন প্লিজ।